হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি পুরো রেডি হয়েছি, একটা জায়গায় যাওয়ার আছে, অ্যাকচুয়ালি তমলুকে যাওয়ার আছে। তো লকারে যাবো আর কি, গয়নাগুলো সব রাখতে, যেহেতু রাস্তার ধারে বাড়ি তো গয়নাগুলো সব রেখে দিয়ে আসবো। আর একটু বাজার কলকাতায়ও যাওয়ার আছে কুহুডুগুর জন্য, এই summer collection মানে সামারের ড্রেস কিছু আনার আছে, যেহেতু ওর ডুগু টিউশন যায় আর কুহু বাড়িতে যাবে, আর সামনে আমাদের বেড়াতে যাওয়ারও আছে। তো ভাবলাম যে না, এখন যখন যাচ্ছি তমলুকে তো কিছু ওদের জন্য কিছু কিনে আনি, আর সামনে ডুগুর জন্মদিনও আছে, তো এই পারপাসে সব কিছু নিয়ে ওদের জন্য কিছু টুকটাক কেনাকাটাও করবো, আর লকারেও যাবো। আর তমলুকে কোরকের কাজও আছে, মানে ওর ব্যবসা সংক্রান্ত কাজ। তো বললো যে আমি যখন দোকানে থাকবো মানে যাবো তখন তুমি হয় বর্গভীমা মন্দিরে বসবে, না হয় বাজার কলকাতায় থাকবে। তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের ভালো লাগবে। তো ভাবলাম অনেক দিনের পর বেরোচ্ছি, ভাবলাম শাড়ি পরি, আর আমার না শাড়ি পরতে খুব ভালো লাগে, তো ভাবলাম না শাড়ি পরি। তো যাচ্ছি তমলুকেই, প্লাস কুহুডুকুর জন্য কিছু summer collection দেখবো, কারণ যেহেতু গরম পড়ে গেছে ওর জন্য পাতলা পাতলা জামা কয়েকটা কিনতে হবে। আর আমরা না সামনেই বেড়াতে যাচ্ছি, এখনও যদিও এক মাস টাইম আছে, বাট হ্যাঁ আমি এখন কোথায় যাচ্ছি বলছি না, বাট আমরা সবাই মিলে যাচ্ছি, খুব খুব আনন্দ হবে, মানে ফুল ফ্যামিলি যাচ্ছি।
মামা আমার জামা কিনবে?
হ্যাঁ তোমার জন্য জামা কিনবো তো।
চিঠি চিঠি জামা কিনবে।
হুম, কি কি জামা কিনবো দেখি, তুমি যেগুলো পছন্দ করো, তুমি তো একদম ফোলা ফোলা প্রিন্সেস ড্রেস একদমই পছন্দ করো না, তাই তো?
হুম,
তো কুহু যেমন একদম ফোলা ফোলা প্রিন্সেস ড্রেস একদমই পছন্দ করে না, তাই জন্য আমি ভেবেছি কুহুর জন্য যেমন ও প্যান্ট টপ পরে তো সেই রকম ড্রেসই কিনবো, ও যেটা কমফোর্টেবল হয় আর কি। তো এটা হচ্ছে আমার লুক। কোরক এখন ডুগুকে আনতে গেছে, ডুগু এলে ডুগুকে নিয়ে যাবো না, ডুগু কুহু বাবার কাছে থাকবে। বাবা বললো যে তোরা যা, আমি রেখে দেবো। তো ওরা এখানে দোকানে টোকানে যাবে, ঘুরতে যাবে, ওদের তো মজা, বাবার সঙ্গে গেলে ওরা চিপস খাবে, তারপরে মাজা খাবে, যদিও আবার বাড়িতে এসে বলবে আমরা কিছু খাইনি। আমি যেহেতু বকি না, এটা সেটা খাওয়া যেহেতু মানা, বারণ করি, তো আবার বলবে
তোমার সত্যিটা পড়তে হচ্ছে, সত্যি তাহলে হচ্ছে।
ও আচ্ছা। তোমরা কি বুঝতে পারলে ও কি বলতে চেয়েছে? আমি তো বুঝতে পারিনি। তো যাই হোক, শাড়িটা পরেছি দেখাচ্ছি, এই যে আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা এই শাড়িটা আমার একটা ফেভারিট শাড়ি। আর শাড়ি বলতে গেলে এই সামারের জন্য এইসব শাড়ি একদম পারফেক্ট। এমনিতেও আমি খুব হেভি শাড়ি একদমই পছন্দ করি না, আমার সিম্পল শাড়ি হবে, খাদি কটন এসব শাড়ি হবে, কটনের শাড়ি হবে, আমার এইরকমই খুবই পছন্দ। এই যে গাছের পাকা পেঁপে দেখা টুকু, আমাদের বাড়িতে গাছের এই যে পাকা পেঁপে।
কুহু পেঁপে কে খেতে ভালোবাসে?
আমার পাখি পাকা পেঁপে খায়।
ও এখন কুহু সব কথা আমার দুজন বলে।
বাবা বাবা
এই দেখো আমার বর আমাকে সবসময় কি বলে বলো তো, তুমি বসার আগে গাড়ির হাওয়াটা চেক করে নিতে হবে। বলছি তোমার থেকে আমার ওজন কমে গেছে, তোরা আমার সিক্সটি ফাইভ, দশ কেজি কম। তো দুজনে যাবো।
তোমার ভালোবাসার ওজন বেশি,
কি বললে?
তোমার ভালোবাসার ওজন বেশি, ওই জন্য একটু হাওয়াটা দিয়ে নিই। এইটা যাবে?
হ্যাঁ ওটা ঢুকে না, জল টেস্টটা পেলে কি করবো। বাবার সঙ্গে খেলছে ওরা, ডুগু সাইকেল চালাবে, বাবা লক্ষ্য রাখবে। ও তোমাদের এই ব্যাগটা দেখানো হয়নি, এই ব্যাগটা আমাকে ইয়ে দিয়েছিল, সোম দিয়েছিল আমাদের অ্যানিভার্সারিতে। তো ভাবলাম এই শাড়িটার সঙ্গে এই ব্যাগটা পুরো একদম পারফেক্ট যাচ্ছে, তো এটা নিয়ে। টাটা টুকু, টাটা।
টাটা।
আর একজন ছুটে ছুটে এসেছে। টাটা টাটা কুহু, তোমাদের জন্য ড্রেস আনবো। টাটা, বাবাইকে করে দাও।
বাবাকে আগে।
আচ্ছা দাদার কাছে থাকো। হ্যাঁ
হ্যাঁ।
We build this castle of
আমাদের ব্যাংকের কাজ হয়ে গেছে, এরপর কোথায় যাই দেখি, কোথায় যাবো এরপর? তোমাদেরকে বলেছিলাম না যে কোরকে তমলুকে একটা কাজ আছে, তো ও একটা দোকানে গেল, বললো আধ ঘন্টা মতো টাইম লাগবে। তাই ভাবলাম আমি মন্দিরে গিয়ে বসি। আসলে কি বলতো, এই মন্দিরের প্রতি না আমার একটা আলাদা টান আছে। ওই তোমরা তো সকলেই মনে হয় জানো কম বেশি। আর এই মন্দিরটা কি বুঝতে পেরেছো? এই মন্দিরের মাহাত্ম্য তো সব বেশি সবাই জানো। মন্দির দেখো খোলা বন্ধের টাইম সব কিছু দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। আচ্ছা এটা হচ্ছে বর্গভীমা মন্দির, একান্নটা সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ। আর এই নিয়ে না আমার একটা ভ্লগ আছে, সেখানে না আমি ভুল করে এটা বলে ফেলেছিলাম খড়গ, আসলে এটা হচ্ছে হাঁড়ি কাঠ। আর এখানে মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল। তোমরা তো সবাই কম বেশি জানো এই মন্দিরের মাহাত্ম্য। তো এখানে দেখো সেদিন আমি সত্যিই বলছি ভিড়টা না একটু কম, মানে ভিড় তো আছে, আরও এর থেকে বেশি ভিড় হয় যতবারই মন্দিরে এসেছি। আর এখানে দেখো শীতটা তো চলে যাচ্ছে, বসন্ত আসছে, তাই দেখো গাছের পাতাগুলো না সব খসে খসে পড়ে যাচ্ছে, আবার নতুন করে প্রকৃতি আমাদের সেজে উঠবে। আর ওই বসন্তকালে প্রকৃতি যা সুন্দর লাগে, ফুল মুকুল সব কিছু ফুটতে থাকে, বেশ ভালো লাগে, চারিদিকে যেন সুগন্ধ হয়ে যায়। আর দেখো ওই মন্দিরটা কতই না সুন্দর লাগছে। আসলে না আজকে মায়ের কাছে এসেছি কিছু চাইতে না, মা অনেক কিছু আমাদের দিয়েছে না চাইতেই, তাই মাকে শুধু বলেছি তোমার আশীর্বাদের হাতটা যেন আমাদের মাথার উপর সব সময় থাকে, এইভাবেই থাকে। এরপর আমরা গেলাম ওই বাজার কলকাতাতে আর কি। বাজার কলকাতায় বলেছিলাম না তোমাদের যে কুহু আর ডুগু যেন কিছু summer collection নেওয়ার, আর সামনেই তো জানো ডুগুর জন্মদিন, তাই ভাবলাম ডুগুর জন্য দুটো জামা প্যান্ট নিয়ে যাই। আর এখানে দেখো কত রিজনেবল প্রাইসে বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়, মানে এই নয় যে সস্তা বলে জিনিসের কোয়ালিটিও খারাপ। আগে না এতটা ভালো লাগতো না বাজার কলকাতা, কিন্তু এখন দেখলাম অনেক উন্নত জিনিসও রাখছে আর বেশ ভালোও লাগছে। তো এখানে টিফিন বক্স ওইসব নিচ্ছিলাম, বাড়িতে গিয়ে দেখাবো যে কী নিলাম।
আমাদের এখান থেকে কেনা কমপ্লিট, আর এখানে তো ভিডিও করা যায় না, তাই ও একটু একটু ভিডিও করেছে।
কত কি কেনা হয়ে গেল।
এসে যখন দেখি কুহু আর ডুগুর চান হয়ে গেছে, বাবা চান করিয়ে দিয়েছে। আর এখানে ড্রেস দেখে বলছে কোথায় ড্রেস দেখাও আমার, এই যে দেখো ব্যাগে আছে নাও। এসে ব্যাগ থেকে নিয়ে আনন্দ ওর। আমি বলছি দাঁড়া দেখাবো এক্ষুনি। এই দেখো, হ্যাঁ দাদাভাইকে তোমার তোমার ড্রেসগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ,
খুব পছন্দ হয়েছে বলে দাও সবাইকে।
খুব পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ এই যে দেখাবো আমি পরে, এখন সবাই খাবো তো, দুটো বাজে, তো দেখাবো আমি পরে তোমাদের কি আনলাম। তো বাড়িতে চলে এসেছি, যেটা তোমাদের দেখালাম, এসে বাচ্চাদের খাইয়ে টাইয়ে দিয়েছি, যেহেতু দুটো বেজে গেছিলো। এবার কি এনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু summer collection, সেই জন্য একদম পাতলা পাতলা হালকা হালকা জামাই কিনেছি, যাতে গরমে পরে আরাম। আর বললাম না সামনে আমাদের বেড়াতে যাওয়ারও আছে, তো ভাবলাম যখন গেছি তমলুক, ইউজুয়ালি আমাদের যাওয়া হয় না, তো যখন গেছি তখন একবারে বাজার কলকাতা ঘুরেই গেলাম। আর বাজার কলকাতায় কিন্তু আমার মনে হয় যে রিজনেবল প্রাইসেও ভালো জিনিস পাওয়া যায়, তো ওই জন্য আমি সবসময় বাজার কলকাতা থেকেই কিনতে প্রেফার করি। তো এরপর এই যে দেখতে পাচ্ছ, এটা টুকুর জন্য একটা হোয়াইট কালার টি শার্ট। আমার তো হোয়াইট কালার সবসময় ভালো লাগে, তো ওর এরকম হোয়াইট কালারের মানে এই ছোটো হাতা টি শার্ট নেই, তো সেই জন্য ভাবলাম এটা একটা নিয়েছি। আর এরপরে এটা একটা নেওয়া হয়েছে, এটা এটা একটা নেওয়া হয়েছে, এটাও বেশ দেখতে সুন্দর, অ্যাকচুয়ালি ব্রাইট কালার নিয়েছি। আর এটা হচ্ছে একটা প্যান্ট, ওর বার্থডেতেও পরবে একটা, তো এটা একটা প্যান্ট। এবার কুকুর দেখাই, বিশেষ অল্পই কিনেছি, খুব বেশি শপিং করিনি। এটা হচ্ছে কুকুর প্যান্ট, আর তার সঙ্গে এই টপটা। এটা কিন্তু একসঙ্গে ছিল না, আমরা আলাদা আলাদাভাবেই কিনেছি। টপটা যেমন আলাদা কিনেছি, প্যান্টটা আলাদা কিনেছি, কিন্তু দুটো ম্যাচ হয়ে গেছে, বেশ দেখতে সুন্দর। কুহু তো খুব পছন্দ, আসলে কুহু এই ধরনের জামা পরতে পছন্দ করে, মানে ও ফ্রক খোলা খোলা ড্রেস এগুলো একদমই পছন্দ করে না, মানে পরতে চায় না। এইরকম ড্রেস পেয়ে ও খুশি, এখনই পরবে, কিন্তু যদি বলেছে এখন নয়, যখন কোথাও বেড়াতে যাবে তখন পরবে। তারপরে বেড়াতে যাওয়ার একবার পরে নিলে তারপর এটা বাড়ি বাড়িতে পরার করে দেবো। আর এইটা যেমন, এটা বাড়িতে পরার জন্যই এনেছি, এটা একটা প্যান্ট, তো এটাও খুব সুন্দর। আর এটা একটা প্যান্ট, এটা একটা প্যান্ট কেনা হয়েছে, সিম্পল বাড়িতে পরা। আর এই টপটা দেখো কি সুন্দর কালার না, তো এটার সঙ্গে এরকম ম্যাচ করে পরবে ইয়েলো দিয়ে, বা এটা দিয়েও করতে পারে। মোটামুটি প্যান্ট যা পরে কিনেছি মনে হচ্ছে এই টপগুলোর সঙ্গে পুরো ম্যাচ করে যাবে। তো এই হচ্ছে বাচ্চাদের শপিং। আর আমার জন্য কোরকের জন্য কিছু কিনিনি, কোরক শুধু ইয়ে কিনেছে, মোজা কিনেছে না সব, এই যে সক্স কিনেছে, তো এটা তিনটে সেট।
এই জামা
ও যখনই যায় হয় প্যান্ট না হয় সক্স কিনে। হ্যাঁ, এই যে তিনটে নেল পলিশ কিনেছি, একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে মেরুন, মেরুন গ্লিটারি মেরুন, আর এটা হচ্ছে বটল গ্রিন কালার।
দুটো এই যে দুটো চলে এসছে।
তো এটা এইটা আমি মানে যখন বিল করছিলাম ওখানে তখন দেখলাম যে হ্যাঁ এটাও দেখাতে হবে। তো বিল করছিলাম যখন তখন দেখলাম এটা নাইনটি নাইনে, মানে buy one get buy one get two free, right? তো দুটো ফ্রি একটা কিনলে। তো এটা হচ্ছে নাইনটি নাইন, নাইনটি নাইনের সঙ্গে দুটো ফ্রি। তো আমার মনে হচ্ছে অনেক সস্তা। এবার দেখা যাক এটা কেমন কোয়ালিটি, আমি সেটা জানি না, বাট হ্যাঁ দেখতে কালারগুলো অনেকগুলো কালার ছিল, তো দেখতে এখানে ভিডিও করা যায় না, এটাই যে কালেকশন দেখানো যায় না, কেন জানি না তমলুকে এই প্রবলেমটা হয়। নাহলে বাকি আর সব জায়গায় শপিং করে যারা, আমরা তো ভ্লগ দেখি অনেকে, তো বাজার কলকাতার কলকাতা কলকাতা যারা করে তাদের কোনো ব্যাপার হয় না, এখানেই করতে দেয় না। বাট আমি টুকটাক করে একটুখানি করে নিয়েছি আমার যেহেতু ব্লগের জন্য। আর তো এটা ব্যাপার, এটা তো দেখলে নাইনটি নাইন। ডুগুর জন্য আর দুটো কেনা হয়েছে। ডুগুর এটা হচ্ছে পেন্সিল বক্স, তো এটা ডুগুর একটা পেন্সিল বক্স আগে ছিল, তো ওটা ভেঙে গেছে, তারপর ভাবলাম যে ঠিক আছে এখান থেকে নিয়ে নিই একটা। এটা বেশ দেখতে ভালো লাগলো, ও স্পাইডারম্যান খুব পছন্দ, মানে বাচ্চাদের যেমন ইউজুয়ালি হয়।
আমি চালাবো।
এর ভেতরে পেন্সিল ইরেজার স্কেলও আছে, এই যে স্কেলও আছে, টিফিন এটা চামচ আছে, মানে স্পুন আছে, আর ভাগ ভাগ করে দিতে পারবো, এখানে একটা কিছু দিলাম, ওখানে একটা কিছু দিলাম। আমি ইউজুয়ালি সবসময় ডিম টোস্ট করে দিই, তো ডিম সেদ্ধ দিই, ফল দিই, তো এরকম করে সাজিয়ে দিতে পারি। এই যে সাড়ে চারটা পাঁচটা বাজতে যায়, টুকু অবশ্য ঘুমিয়ে গেছে, কিন্তু ইনি মহারানী একদমই ঘুমোচ্ছে না। তো আমি তখন বলছি যে জামাটা যে আছে, নতুন জামাগুলো ছুঁড়ে ফেলে দেবো না তোকে ছুঁড়ে ফেলে দেবো। আর তার বাবাই তখন তার একটু আগেই মানে করো, এই যে তার বাবা একটুখানি বলেছে যে ঘুমো, জোর গলায় বলেছে ঘুমো, এখনো ঘুম ধরেনি কেন, ঘুমো। তাতে মহারানীর মুড অফ হয়ে গেল, কান্না শুরু হয়ে গেল। তখন আমি বলছি ঠিক আছে, ওর যে নতুন জামাগুলো কেনা হয়েছে হয় ওগুলো ছুঁড়ে ফেলে দাও, না হয় কুহুকে ছুঁড়ে ফেলে দাও। আমি বারবার বলছি কাকে ছুঁড়ে ফেলে দেবো, তোকে না তো জামাগুলো? সঙ্গে সঙ্গে উত্তর বাবাইকে। ওকে দেখাচ্ছি, দেখো কুহু খেলে টেলে এলো, জানে হাত পা ধুতে হয়, হাত পা ধুতে চলে গেছে। লক্ষ্মী মেয়ে এরকম পাবে তোমরা বলো? তোমাদের বাড়িতে এরকম লক্ষ্মী মেয়ে আছে? মুখ এরকম ভাবে ধুয়ে নিয়েছো? মুখ হাত পা এইভাবে ধুয়ে নিয়েছে। ডুগু হাত পা ধুয়েছিস? আচ্ছা ডুগ্গুও ধোয়া হয়ে গেছে। এবার বাবা না চিকেন কিনতে গেছিল, দাঁড়াও ফোকাসটা কেন ফোকাসটা এরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ বাবা না চিকেন কিনতে গেছিল।
তুমি জামা কিনে নিয়েছে, জামা তুমি মনে থাকে না?
হ্যাঁ
হ্যাঁ চল দিচ্ছি যাই।
কি বলবো কি বলবো,
আমার
কাকে দেখাবি জামা?
আমাদের জামা আছে না, দিচ্ছি, দেখতে পাচ্ছি।
ও আচ্ছা, ওদের যে জামাটা আমি গুছিয়ে রেখেছি নাকি, বারবার বলছি না জামাটা আমি, তুমি ঘুমোচ্ছ না, জামাটা আমি কোথায়, ওই যে বলছি, ওই জন্য বলছি আমাদের যে জামাটা এনেছি কোথায় আছে, ওই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ, এদিক দিয়ে দেখো, কুহুটুকু জামা হচ্ছে আমাদের রুমে ধরে না, এই জন্য এখানে রাখা হয়। এই ডাকছে মনে হয়, কে ডাকছে? তো এখানে বাবা ফুচকা এনেছে, চিকেন কিনতে গেছিলো, চিকেনের দোকান বন্ধ, তো বাবা মনে হয় ফুচকা দেখেছিল, ফুচকা এনেছে। যে টক জল, আলু, ফুচকা, এটা এখন আমরা খাবো সবাই। তোমরা তো ভাবছো যে চিকেন তো পাওয়া যায়নি, কিন্তু কড়াইতে কি করে চিকেন এলো? আসলে রবিবার চিকেন আনলে আমি গাদা পিসগুলো তুলে রাখি নিজের জন্য স্যুপ করবো বলে। তারপর ভাবলাম যে ঠিক আছে আজকে আর স্যুপ করবো না, ওই চিকেনটাকেই পকোড়া করে দিই। তারপরে ভাবলাম যেহেতু সবাই মিলে ফুচকা খেলাম, মানে বাবাও ফুচকা খেয়েছে, তাই ভাবলাম আমি চিকেন পকোড়া করবো না, ওটাকে দিয়ে চিলি চিকেন করে দিই। দেখো কতটা চিকেন হয়েছে, বেশ সুন্দর খেতে হয়েছিল জানো। তো রাত্রিবেলা না একটু চান করে নিলাম, কেন বলো তো, মানে ওই শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি, আর আজকে গেছিলাম তো পুরো মাথা দাথা দেখলাম যে একদম ধুলোবালিতে ভর্তি। হ্যাঁ বাইকে করে গেছি, যদিও আমি হেলমেট পরে যাই, তাও ওই চুলে জট পড়ে যায়, তাই ভাবলাম যে আজকে শ্যাম্পু করিনি আর দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে দিয়েছি, যেহেতু এখনও পুরো ঠান্ডা যায়নি, মানে একদম গরমকাল পড়েনি, তাই পুরো ঠান্ডা লেগে যাবে। আর আমার না এখন ঠান্ডা লেগে যায় কোথা থেকে, ঠান্ডা লেগে চোখ টুক ফুলে যায়, যদিও এখন কিছু হয়নি। আর আজকের ভ্লগটা না এইটুকুই, যদি তোমাদের ভালো লেগে থাকে please do like share and subscribe করে দিও। আর চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ভ্লগে। টাটা।